হ্যালো বন্ধুরা, আজকে আমি রং you sound পড়ে আর লিখে দেখাবো।
প্রথমে কি লিখবে? লেখো you sound word লেখো, লেখো cube.
এই তো। Q
Long U sound word, তাই তো? লেখো কিউব।
C U B A
হ্যাঁ, cube, C U
Q C U B E Q
B E, cube. তারপর লেখো টিউন, লেখো
Q T
টি, হ্যাঁ, U
U N
N
N E Tune.
E, tune. তারপর লেখো huge,
Huge H U G E Huge.
huge. তারপর লেখো টিউব, টিউব লেখো
আবার চলে tube
T
T
U
U
B
B
E,
E Tube.
tube. তারপর লেখো cute,
Cute C
U
U T E cute.
cute. তাহলে এখানে কটা হলো? ডান দিকে গোনো তো কটা হয়েছে?
1 2 3 4 5
পাঁচটা। তাহলে কি কটা কটা লিখবে তুমি? 10টা লিখবে। তাহলে এদিকে বাদিকে পাঁচটা লেখো।
10।
হ্যাঁ, 10 লিখতে হবে। তাহলে বাদিকে পাঁচটা লেখো, লেখো মিউট,
Mute
লেখো
M
you
U T E mute.
mute. তারপর লেখো blue, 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 blue.
Bu bu bu
হ্যাঁ, লেখো B
B
L
L U E blue.
U blue. তারপর লেখো June,
June J U N E June.
June. তারপর লেখো Pure,
Pure P U R
E.
E.
Pure.
Pure.
তারপর লেখো sure.
Sure. S U R E.
Sure. তাহলে কি হলো?
Sure.
এবার জোরে জোরে শোনাও, কটা হলো লেখো, বলো। Cube.
Q.
C U B E.
C U B E.
Cube. তারপর লেখো tune.
Q. T T U N E.
T U N E. Tune.
Tune.
Huge.
Huge.
H U G E.
H U G E.
Huge.
U.
Huge.
Huge.
তারপরটা বলো tube.
Tube.
T U
T U B E.
Tube.
Tube.
তারপরটা বলো cute.
Cute. C U T E.
Cute. তারপর বাদিকে পড়ো mute.
Cute. Mute. M U T E.
Mute.
Mute.
তারপরটা বলো blue.
Blue.
B L U blue.
B L U E. Blue.
তারপর লেখো June.
June. J E N J U N E.
J U June.
June.
তারপরটা বলো pure.
Pure. P U R E.
Pure, pure.
Pure.
তারপরটা বলো sure.
Sure.
S U
আমি বলবো না। S U R E.
Sure.
Sure.
তাহলে হচ্ছে কি U long U sound, এগুলো হচ্ছে কি লং you sound word. কি এগুলো বলো? লং।
Long U sound.
তাহলে লং you sound word যদি তোমাদেরকে লিখতে বলো স্কুলে, তাহলে এটা লিখবে 10টা, এদিকে ডান দিকে 10টা আর বাঁ দিকে 10টা, তাহলে হচ্ছে 10টা you sound word. পাঁচটা পাঁচটা করে লিখবে, ডান দিকে 5টা আর বাঁ দিকে 5টা, বুঝতে পারলে? তাহলে এটা হচ্ছে লং you sound word. তাহলে বন্ধুরা তোমরা এরকম বাড়িতে লং you sound word পড়বে, যাতে you sound ওয়ার্ডটা তোমার টান আসে, লং you sound word. তো পড়ি আজকের you sound word তোমাদেরকে পড়ে শোনালো। আবার নতুন নতুন এরকম ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবে। অবশ্যই পড়ির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো,
লাইক করো।
লাইক করো, কমেন্ট করো। কেমন হয়েছে পড়ির you sound word?
Tata.